যে রাধে রাধে। আজকের দিন আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে, অর্থাৎ বছরের শেষ দশটা দিন, অর্থাৎ বাইশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর আপনাদের কি কি ঘটনা ঘটতে চলেছে বা কি পরিবর্তন হতে চলেছে, যে এগারোটি বড় পরিবর্তন আপনার জীবনে হয়ে যাবে, সেটা নিয়ে আজকের ভিডিওর আলোচনার বিষয়। আজকের এই আলোচনা শুধুমাত্র চন্দ্রের গোচর নয়, সেই সঙ্গে সঙ্গে চন্দ্রের গোচরের সঙ্গে সঙ্গে মঙ্গল ও সূর্যের গোচরের পরিবর্তনের প্রভাব রয়েছে, যেটা কিন্তু অবশ্যই প্রভাবিত করবে সিংহ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, পরিবারের জায়গায়, বন্ধুত্বের জায়গায়, পড়াশোনার জায়গায়, বিদেশের ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু পড়বে। কারোর জন্য কিছুটা ভালো, কারোর জন্য কিছুটা নেগেটিভিটির প্রভাব থাকবে। তো আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন কার জন্য ঠিক কেমন হবে, সবটা আলোচনা করব। যারা প্রতিনিয়ত বিদেশে যাত্রা করছেন কিংবা করার কোনো রকম প্ল্যান রেখেছেন তাদের জন্য কেমন হবে সবটা বলবো। ভিডিও শুরুতে একটা লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা যা রাধে রাধে অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন, সিংহ রাশি, রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি। আপনার রাশি সাপেক্ষে কেতু আপনার রাশিতেই রয়েছে, যার কারণে হতে পারে আপনার নানান রকমের টেনশন, চিন্তা, যখন তখন মতিভ্রম হওয়া, মানে অর্থাৎ আপনি কোনো জায়গায় কোনো সিদ্ধান্তে স্থির থাকতে না পারা, এটা হচ্ছে সমস্যার কারণ হতে পারে। তবে আপনারা যদি একটু ধৈর্য রাখতে পারেন, শান্ত মাথায় সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে কিন্তু সময়টা আপনাদের জন্য খুবই ভালো হতে চলেছে। যারা বহুদিন ধরে অনলাইন কোনো রকম কাজকর্ম করেন কিংবা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, নিঃসন্দেহে আপনারা এগোতে পারেন। সেখানে কিন্তু আপনাদের দিনকাল বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। অনলাইন ব্যবসা সফলতা খুব শীঘ্রই কিন্তু আপনি পাবেন। যারা ব্যবসা শুরু করবেন দীর্ঘদিন ধরে ভাবছেন, আপনারা তা শুরু করতে পারেন। আপনি শুধু আপনার মনোবলটা ঠিক রাখুন এবং কাজ শুরু করতে পারেন, তাহলে দেখবেন আপনি অবশ্যই সেখানে ভালো ফল পেয়ে যাবেন। আর গ্রহের সাপোর্ট তো থাকছেই। রাহু মাঝে মধ্যে আপনাকে ওভার কনফিডেন্স দিতে পারে, যেটা কিন্তু বিপজ্জনক হতে পারে। তাই আপনাকে বলবো সংযত থাকবেন, কোনো কিছু অত্যাধিক যাতে না হয় খেয়াল রাখুন। দাম্পত্যের জায়গায় ও একই সমস্যা দেবে, তাই রাহু মাঝে মধ্যে অ্যাটাচমেন্ট বাড়িয়ে দিতে পারে, যেটা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে একটা নেগেটিভ প্রভাব ফেলে। তাই চেষ্টা করুন সব কিছু একটু মাপ মাপঝোকের মধ্যে রাখতে, তাহলেই দেখবেন খুব ভালো থাকবে।
বিভিন্ন রকম টেকনিক্যাল আইডিয়া, বুদ্ধি অবশ্যই আপনার মাথায় আসবে। তবে পার্টনারশিপ যারা করছেন সেক্ষেত্রে বলবো কিছুটা ছলনা, কিছুটা বিশ্বাসঘাতকতা, এই ব্যাপারগুলো ফেস করতে হতে পারে, খেয়াল রাখবেন। এটা কিন্তু এই আজ আজকালের জন্য বিষয়টা বলছি না, এটা দীর্ঘ সময়ের কথা বলছি, এটা মাথায় রাখবেন। আগামী দশ থেকে বারোটা দিনের মধ্যে কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাবটা কিন্তু আপনার জীবনে এলেও আসতে পারে। তাই অবশ্যই আপনাকে বলবো সতর্ক থাকুন, নিজের মন সংযত রাখুন। অনেক পরিমাণে ডিপ্রেশন কখনো কখনো আসতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত বিষয় যদি বলি, ওভারঅল ঠিকঠাকই থাকবে, স্বাস্থ্য ঠিকঠাক। স্বাস্থ্যে যদি আপনি শরীরচর্চায় মনোযোগী হতে চান তাও হতে পারেন, সেক্ষেত্রে সময়কাল খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে মনোনিবেশ বাড়াতে পারেন। আরেকটা বিষয় যেটা বলবো, আপনার যদি সন্তান হওয়ার কোনো কথা রয়েছে সেটা কিন্তু হতে পারে, বা সন্তান প্রাপ্তির মধ্যে কোনো সুখবর আপনার কিন্তু আসবে, বা যারা প্ল্যান করছেন তাদের জন্য কিছুটা সময় বেটার হতে পারে। তবে রিলেশনের মধ্যে যারা রয়েছেন, আগামী কয়েকটা দিনের মধ্যে নিজেদের রিলেশনটাকে ধরে রাখতে, টিকিয়ে রাখতে সংযত থাকুন, কথাবার্তা একটু বুঝে বলবেন, ইগো ব্যাপারটা যাতে না হয় এটা একটু খেয়াল রাখুন। আর নিজেদের মধ্যে রাগটাকে কন্ট্রোল রাখবেন, অনেক বেশি রাগ হওয়ার সম্ভাবনা থাকবে, তাই আপনাকে অবশ্যই বলবো ধ্যান রাখুন। আর যারা পড়াশোনার চেষ্টা করছেন, সরকারি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি রেখেছেন, তাদের জন্য বলবো সময়কাল খুব ভালো যাচ্ছে। যদি কোনো ডিফেন্স লাইন বা আইন ওকালতি এই ধরনের জায়গায় কোনো পরীক্ষা রয়েছে বা এই ধরনের চাকরির ইন্টারভিউ রয়েছে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে, তাহলে কিন্তু সেটা আপনাদের অত্যন্ত ভালো যাবে এবং সেখানে আপনি সুফল পাওয়ার আশা রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে। আর প্রেম সম্পর্কিত বিষয় যে কথাটা বললাম যে কি যাদের জীবনে প্রেম ছিল না সেখানে কিন্তু প্রেম হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, মানে ভালো লাগা হতে পারে, এই ব্যাপারটা আসতে পারে, তাই সেদিকে খেয়াল রাখবেন। তবে অষ্টমে শনি আপনাকে কিছুটা পরিশ্রম দিতে পারে, মানে একটা কাজকে দুবার করতে হতে পারে, একাধিক দায়িত্ব এসে আপনার উপরে চাপতে পারে। শনিদেবের ঢাইয়ার প্রভাব যেটা কিন্তু অনেকটা কষ্টকর হতে পারে, মানে অনেকের ক্ষেত্রে হতে পারে, কেন সবার ক্ষেত্রে হবে না। যদি আপনার জন্মছকে শনির প্লেসমেন্ট খারাপ হয় তাহলে কিন্তু সমস্যা আপনার জন্য থাকবেই, এটা কিন্তু কিছু করার নেই। তো একটুখানি আপনারা সংযত থাকুন। বৃহস্পতি একাদশী থেকে কিন্তু আপনাকে যথেষ্ট পজিটিভ প্রভাবই দেবে, যার কারণে কিন্তু অবশ্যই আপনাদের জন্য সময়কাল খুব ভালো বললাম। আপনারা যারা ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড, ইনভেস্টমেন্ট করতে পারেন। Share market, trading, mutual fund আপনার জন্য সফল প্রমাণিত হতে পারে। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে সিংহ রাশির জন্য সময়টা অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে কিংবা যাবে।
আর অবশ্যই বলবো আপনারা নিজেদেরকে ঠান্ডা রাখুন যতটা সম্ভব হয়। আর কেতু মাঝে মধ্যে আপনাকে মতিভ্রম করাতে পারে, তাই নিজেকে সংযত রাখুন, খরচপাতি হিসেব করে চলুন। আর কারোকে কোনো রকম কথা দেওয়ার আগে অবশ্যই বুঝে চলবেন। আর যখনই আপনি তর্কের পরিবেশে পৌঁছে যাবেন সেক্ষেত্রে আপনার নিজের ভাষা সংযত করা প্রয়োজন রয়েছে। নিজেকে একটুখানি বেশি করে সময় দিবেন, কোনো কিছু সহজে ছাড়বেন না, একটুখানি ধৈর্য ধরুন, অবশ্যই সুফল আপনি কিন্তু প্রাপ্তি করে নিতে পারবেন। অনেক শত্রু থাকবে যারা আপনাকে মাঝে মধ্যে হলেও অনেক রকমভাবে বিপদে ফেলার চেষ্টা করতে পারে, অনেকে নাম খারাপ করার চেষ্টা করতে পারে, আপনার পিঠ পিছে বদনাম রটাতে পারে। এইগুলো কিন্তু আপনাকে কিছুটা নেগেটিভিটির মধ্যে নিয়ে যেতে পারে। তাই যদি আপনারা আগে থেকে এগুলোকে সঠিকভাবে ব্যবস্থা নিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য সময়কালে সুফল পাবেন বা উন্নতি থাকার সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। পারিবারিক মহল ঠিকঠাক থাকবে, মায়ের স্বাস্থ্য ঠিকঠাকই থাকবে, মাঝে মধ্যে ওই চিন্তার ব্যাপারটা থাকছে, আর তেমন কোনো কিছু নেই। অর্থ সঞ্চয়ের জায়গাটা কিন্তু ওভারঅল ঠিকঠাক রয়েছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে অর্থ কিন্তু আপনার মোটামুটি ঠিকঠাকই থাকবে, তেমন অভাবের অনুভূতি নাও হতে পারে, সম্ভাবনা কিন্তু এমনটাই রয়েছে। অর্থ যেদিক দিয়ে হোক ম্যানেজ হবে আর আপনি অর্থ প্রাপ্তি করে নিতে পারবেন, সেই সম্ভাবনাটা লক্ষ্য করা যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু উপাচার মেনে চলতে পারেন। প্রথমত হচ্ছে অবশ্যই মহাদেবের নাম জপ করুন, হনুমানজির পুজো করুন, শনিদেবের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, আর অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন। এই ছোটো ছোটো কাজগুলো করুন রেগুলার, ভালো ফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট অবশ্যই করবেন ওম নমঃ শিবায় অথবা রাধে রাধে।